সো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করি। সো এই জাস্ট মাত্র আমি ঘুম থেকে উঠেছি, মানে অনেকক্ষণ আগে উঠেছি। তো আজ সারাদিনে কী করছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। So stay tuned.
তো ঘুম থেকে উঠে ফার্স্টে কিন্তু আমি এখানে খেয়ে নিয়েছিলাম রুটির সাথে, আর এখানে ছিল হচ্ছে কি আলু কুমড়োর তরকারি। আমার তো রুটি একদমই পছন্দ না। যাই হোক, তো তারপরে খেয়ে নিয়ে চলে এসেছিলাম রূপমদের বাড়িতে। আর রূপমদের বাড়িতে যেতে যেতে দেখছি রিম্পি কি সুন্দর এখানে পুজো দিচ্ছে। আর শিব ঠাকুরটাকে দেখেছো কত সুন্দর, পুরো চকচক করছে দেখতে। আর তারপরে কিন্তু এখানে রূপমদের বাড়ির এই হচ্ছে কি অ্যাকোরিয়ামগুলো দেখো জাস্ট, মানে কি বলবো, এই দুটো মাছ নাকি চুলোচুলি করছে বলে সেই কারণে টিন ঢুকিয়ে রেখে দিয়েছে যাতে কেউ কারোর সাথে মারপিট করবে না। আর বাকি এটাতে শুধু মাছ নেই, আরও অনেকগুলোতে মাছ আছে, দেখবে তোমরা। চলো তাহলে তোমাদের সাথে একটুখানি দেখাই। আর এই মাছটাকে দেখো, পুরো দেখতে না অনেকটা কই মাছের মতো। আমি যে কই মাছ বলেছি এত হেসেছে বলার মতো না। স্বাভাবিক যে যেটা জিনিসটা জানবে না সেটা যদি উল্টোপাল্টা বলে তো হাসবেই না। আর এইগুলোতে কিন্তু নর্মাল জার, এগুলোর মধ্যে এক একটা করে মাছ রেখে দিয়েছে। দেখেছো জল মল পাল্টানোর কোনো নামই নেই, মানে স্কুল থাকে, পড়া থাকে, আঁকা থাকে, সেই কারণে মানে অত সময় পায় না সেই কারণে। আর তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আর একটা মাছ রয়েছে, মানে এরকম করে অনেক কটাই কৌটো রয়েছে, সেই কটাতে রয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলো এখন আর নেই, নাকি একটাই বোধহয় এত বড় হয়েছে, অনেকগুলো বাচ্চা দিয়েছিল। আর এখানেও কিন্তু একটাই মাছ রয়েছে, দেখতে পাচ্ছ সব অনেকটা ভালো করে একটুখানি দেখলে তাহলে বুঝতে পারবে। একটা একটা করে রেখেছে না তো নাকি সবাই মিলে মারপিট করছে সেই কারণে। আর এই মাছটাতে কিন্তু ফার্স্ট আমি খেয়াল করলাম যে শুধু পাথর রয়েছে, তারপরে দেখছি না সাদা একটা রয়েছে। তারপরে বাড়ি আসার সময় এখানে একটুখানি পুচকি ডেকে নিলাম। আর পুচকি আর ওখানে পঞ্চু ছিল, পুচকি তো গা হাত পা চাটতেই ব্যস্ত। যাই হোক, তারপরে কিন্তু একটুখানি পঞ্চুকে আদর করে নিলাম, কারণ ওদের বাড়িতে যাবো আর পঞ্চুকে আদর করবো না সেটা তো হতেই পারে না। তারপর কিন্তু এখানে একটা মেহেন্দি ডিজাইন পরেছিলাম, তো সেটা একটুখানি কালারটা দেখাচ্ছি। জাস্ট দেখো তোমরা কি সুন্দর এসছে। মানে আমার প্রত্যেকটা কটা বান্ধবীরাই বলে যে কাবেরি মেহেন্দি পরার পর এত সুন্দর কালার কী করে আসে, আমি নিজেও জানি না কেন কি জানি এরকম এত সুন্দর আসে। আমি যে খুব ফর্সা তা নয়, কিন্তু তাও এত সুন্দর আসে। যাই হোক, তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছ রিম্পি কি সুন্দর পুজো দিয়ে নিয়েছে, আর শিব ঠাকুরটা কিন্তু আরও বেশি ভালো লাগছে, তাই না?
আমি জাস্ট মাত্র খেয়ে দিয়ে উঠলাম, আমি ভিডিও শ্যুট করতে বসবো, এত জোরে বৃষ্টি এসছে বলবার মতো না। মানে আমি যখন ভিডিও শ্যুট করতে বসবো তখন এইরকমভাবে জ্বালাতে চলে আসে সব একবারে, ভাল লাগে কারণ যাই হোক। আর দেখো মানে এত জোরে বৃষ্টি হচ্ছে, চেঁচিয়ে বলছে, আমি জানি না ঠিক করে শোনা যাচ্ছে কিনা আমার ভয়েসটা। তো যাই হোক, কি আর করা যাবে, এইভাবেই আমাকে ভিডিও শ্যুট করতে হবে। দেখেছো সার সকাল থেকে কোনো কিছু নেই, রোদ মোদ উঠেছিল আর এখন মরণের বৃষ্টি এসে পড়েছে। কি বলবো আর, বিচ্ছিরি যত।
তো শ্রাবণ মাস যেহেতু শেষ, আর এই চুড়িগুলোকে কি করব, ফেলে দেবো? চুড়িগুলোকে ফেলবো না, চলো তাহলে আজকে একটা দারুণ ক্রাফটিং করা যাক। জানি না, খুব এক্সাইটেড রয়েছি। আর আমার তো এই চুড়িগুলো ছিল হচ্ছে কি 12টা চুড়ি ছিল, মানে হ্যাঁ 6 6 12টা ছিল। তো শ্রাবণ মাসের শেষ হবার দুদিন আগে মোট কথা আমার একটা চুড়ি ভেঙে গেছিলো আর একটা অল্প ভাঙা ছিল এই হাতেরটা, তো আমি খুলে দিয়েছি। যাই হোক, তো চলো এবার চুড়িগুলোকে দিয়ে একটুখানি ক্রাফটিং করা যাক। তো let's go. তো এই হচ্ছে চুড়িগুলো, চলো চুড়িগুলোকে খুলে নিই। আর নিয়েছি উল, আর হচ্ছে এই আঠাটা, এই আঠাটাতে যে লিপার নাটে যে কাঁচগুলো দিয়েছিল তার সাথে কিন্তু দিয়েছে। তো চলো let's go, শুরু করা যাক তাহলে।
তো চলো তাহলে এবার প্রত্যেকটা চুড়িকে এবার উল দিয়ে কিন্তু পেঁচিয়ে নেওয়া যাক। So let's go.
তোমার চুড়িগুলো কিন্তু একদম পুরো উল দিয়ে ঢাকা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এবার এটাকে চলো এবার সবগুলোকে উল দিয়ে টাইট করে বেঁধে নেওয়া যাক, নয়তো খুলে যাবে। আর আমার কাছে হট গ্লু গান নেই, তো সেই কারণে উল দিয়ে টাইট করে বেঁধে নেবো। তো চলো।
তো এই দেখো জিনিসটা ঠিক কিন্তু এই রকম হবে, তা বলে ভেবো না যে এরকম ন্যাড়া রেখেছি বলে ন্যাড়াই হবে, তা নয়, কিন্তু এর উপরে কিন্তু অনেক কিছু জিনিস থাকবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমি এরকম ছোটো ছোটো সাইজের উল কেটে নিয়েছিলাম, যাতে করে একদম ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে, যাতে না খুলে যায় বা পরে না ভেঙে যায়। আর কাঁচের চুড়ি তো ভেঙে যেতেও পারে বা যায় না, তো সেরমভাবেই রাখতে হবে। একটু টেনশনে ছিলাম ঠিকই, কিন্তু একটু ভয়ও তো লাগছিলো যে জানি না ঠিক করে হবে কি না, কষ্ট করে বানাচ্ছি, তারপর যদি কোনো কিছু হয়ে যায় তারপরে কি বলবো আর বলো। যাই হোক, সবটাই আমার কপালের ব্যাপার হবে। তো তারপরে কিন্তু আমি এখানে ভালো করে একদম দুটো তিনটে গিট কিন্তু সব কটাতেই আমি কিন্তু ভালো করে দিয়ে নেব, যাতে করে আর এইগুলোকে কিন্তু কীভাবে চাপা দিই সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
তো বানাতে বানাতে অনেকটা দুপুর হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি। আর সেই কারণে আমি এখন আগে একটু খেয়ে আসি, দেন তারপর আবার করবো। সো এখনকার মতো এই পর্যন্ত।
তারপর কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম ভাত, সাথে আলু পটলের তরকারি। আর দেখেছো কত তেল ভাসছে, হ্যাঁ এই তেলটাই তো আমার খুব ভালো লাগে। তারপরে কিন্তু আমি একদম খেয়ে দিয়ে চলে এসেছিলাম, আর একটা ফোঁটাও বসিনি, কারণ বসলে আরও দেরি হয়ে যাবে। আর তারপরে কিন্তু এই যে ফুলগুলোকে দেখতে পাচ্ছ, এই ফুলগুলোকেই আমি আস্তে আস্তে এখানে আটকাবো। আর যেহেতু ঠিক করে শুকায়নি, তো সেই কারণে, আর যেহেতু মানে আঠাটা দিয়েছিলাম, গিট মারার পরে যে সুতোগুলো বেরিয়েছিলো আঠাটা আটকে দিয়েছিলাম, তো সেই কারণে কিন্তু শুকায়নি বলে এখানে টাঙিয়ে রেখেছিলাম। তারপরে এইখানে দেখতে পাচ্ছ তোমরা এই পার্লগুলোকে এবার আমি আস্তে আস্তে আটকাবো। আর এখানে এক পিস করে রেখেছি ঠিকই, কিন্তু এরকম এগুলো আস্তে আস্তে সবগুলো করবো। যেহেতু স্ট্যান্ডটা আমি ওখানে ওই জিনিসটা ঝুলিয়ে রেখেছি, তো তাই সেই কারণে আমি কিন্তু এখানে দেখাতে পারিনি, মানে দেখাতে পারিনি বলতে ঠিক করে কীভাবে করছি সেটা দেখাতে পারিনি। আর এখানে কাঁচগুলোকেও কিন্তু ঠিক করে আটকাবো, মানে কোথায় বলতো যেগুলো জয়েন্ট করেছি, যেখানে যেখানে আটকেছি দড়ি দিয়ে, সেই সব জায়গাগুলোতে আটকাবো। তো চলো তাহলে।
এটার ভয়েসটা যে কী করতে ওঠেনি সেটা আমি জানি না। তো যাই হোক, তো আমি এখানে বলছিলাম আমার যখন কমপ্লিট হয়েছিল জিনিসটা তখন প্রায় বাজে 4:43, মানে ওই 5টার মতো বাজতে যায়, তখন আমার স্নান করা হয়নি। দেন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার চলো তাহলে ফটোশ্যুট করতে যাওয়া যাক।
তো এই হচ্ছে কি আমার ফাইনাল লুক। আর এটা হচ্ছে গিয়ে একটা বলতে পারো ওয়াল হ্যাঙ্গিং। আর এই জিনিসটা তোমাদের ঠিক পুরোটা কমপ্লিট হওয়ার পরে কেমন লাগলো তোমরা একটুখানি বলো। আমার তো জাস্ট দারুণ লেগেছে, মানে দারুণ, আমি তো নিজেই অবাক হয়ে গেছি, কি বলবো। তো এই কিউট ওয়াল হ্যাঙ্গিংটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। সো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। So bye.